হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আশা করি আপনারাও সবাই ভালো আছেন। তো চলে এসেছি আজকে আবার আরেকটা নতুন মিনি ব্লগ নিয়ে। তো সকালের কিছু রান্নাবান্না দিয়েই শুরু করলাম। তো আমি একটা ব্রয়লার মুরগি রান্না করছি। তো মুরগিটা ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে সেটার ভিতরে লবণ এবং হলুদের গুঁড়া মিশিয়ে ভালো করে মিক্সড করে আমি এটাকে বেশ খানিকটা সময় রেখে দিয়েছিলাম। তো তারপর আমি খানিকটা সময় রাখার পর কড়াইয়ে একটু তেল গরম করে, এটা আমি সরিষার তেল দিয়েছিলাম, সরিষার তেলগুলো একটু গরম করে তারপর আমি মুরগিগুলা ছেড়ে দিব, মানে ভাজি করে নিব। আসলে ব্রয়লার মুরগিতে একটু এক্সট্রা গন্ধ থাকে, কাঁচা কাঁচা কেমন জানি খাসটা গন্ধ থাকে। তো এটা কাটানোর জন্যই আসলে মুরগিটা যদি খুব ভালো করে ভেজে নেওয়া যায় তাহলে খেতে বেশ ভালোই লাগে। এটা আসলে বলার কিছুই নাই, সবাই কম বেশি মুরগি রান্নাটা পারে। তো তারপরেও আমি যেভাবে করছি সেভাবে একটু বলছি, এটাই আর কি। তো আমি মুরগিটা ছেড়ে দিলাম, দিয়ে এটা খুব ভালো করে উল্টে পাল্টে নেড়ে নিব। তো ভিউয়ার্স, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। সবার কাছে অনুরোধ, প্লিজ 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 সবাই একটু আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমি ভিডিও তৈরি করতে আরও সাহস পাই, ভালো ভালো ভিডিও দিতে সাহস পাই, এই আর কি। তো তারপর আমি ওটা ভালো করে ভাজি করে উঠিয়ে নিয়েছি। নেওয়ার পর এটার ভিতরে একটু মশলা কষিয়ে লবণ, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, সকল মশলা দিয়ে আমি একটু ভালো করে কষিয়ে নিয়েছি। নিয়ে যখন তেল উঠে গিয়েছে তখন আমি এটার ভিতরে সেই ভাজি করে রাখা ব্রয়লার মুরগিগুলো দিয়ে দিয়েছি। তারপর মুরগিগুলো দিয়ে আবারও আমি ভালো করে উল্টে পাল্টে নেড়ে দিয়েছি। এটা আসলে ভালো করে কষাতে হবে, যত ভালো করে কষানো হবে ততই ভালো টেস্টি হবে। তাই এটা আমি ভালো করে কষিয়ে নিয়ে এসেছি। আসলে ব্রয়লার মুরগিটা ভালো করে ভেজে এবং ভালো করে কষিয়ে নিলেই তাহলে মুরগিটা খেতে ভালো আসবে। তো মাশাআল্লাহ, এই যে আলহামদুলিল্লাহ আমার কালারটা অনেক ভালো এসেছে, অনেক সুন্দর এসেছে, খুব সুন্দর একটা কালার এসেছে, দেখলেই খেতে মন চাচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই অনেক মজা করে চেটে পুটে খেয়েছে আলহামদুলিল্লাহ। তো তারপর আমি এই যে ভালো করে কষিয়ে কষিয়ে একটু পানি দিয়ে দিয়েছি। আসলে এইটুকু পানিই যথেষ্ট, আর আর বেশি পানির প্রয়োজন নাই, কারণ যেহেতু এটা ব্রয়লার মুরগি, তার উপরে অনেক সুন্দর করে ভাজি করে নেওয়া হয়েছে। তারপর পানি দেওয়ার পর এটা আমি ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে এটা আমি আর একটু ভালো করে ফুটিয়ে নিব। আর একটু ঝোল যখন কম হবে তখন আমি এটা নামিয়ে নিব, নিয়ে উপর দিয়ে একটু হালকা করে মশলা ছাড়িয়ে দিব। তো এই যে আমার প্রায় শেষ। তো এই যে আমি নামিয়ে নিয়েছি। এখন নামিয়ে এটার ভিতরে গরম মশলা এবং জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নিয়ে এসেছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।